আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমাদের ভিডিওর ভিডিওর টপিক থাকবে হচ্ছে, অনেক স্টুডেন্ট আছে বা অনেক এক্সপার্ট লোক আছে যারা কাজ প্র্যাকটিক্যালি করতে পারে কিন্তু থিওরিক্যালি বা আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ করতে পারে না। একটা প্রজেক্টে একটা স্ট্যান্ডার্ড জব কিভাবে সেট আপ করতে হবে সেই বিষয়টা তারা পারে না। তারা বিভিন্ন প্রজেক্টে কাজ করেছে, বিভিন্ন হেল্পারি করতে করতে তারপরে কাজ শিখেছে, তারা কাজ করতে পারবে প্র্যাকটিক্যালি, বাট তারা থিওরিটিক্যালি যে বিষয়টা আছে, অর্থাৎ একটা আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ করা, একটা পিআইডি ড্রয়িং কিভাবে পড়তে হবে, একটা প্ল্যান লেআউট ড্রয়িং কিভাবে পড়তে হবে, সেই বিষয়টা তারা জানে না। তো এই জন্য তারা কি করে, তারা বড় বড় কোনো কোম্পানিতে কাজ করতে পারে না। যেমন বাংলাদেশে অনেক বড় বড় কোম্পানি আছে, তারপরে হচ্ছে বহির্বিশ্বে অনেক বড় বড় কোম্পানি আছে যেগুলোর মধ্যে তারা জব করতে পারে না। তাদের যাইতে হয় কি কন্ট্রাক্টরের আন্ডারে যাইতে হচ্ছে, কি দুই দুই চারজন লোক নিয়ে কাজ করে এরকম লোকের আন্ডারে যাইতে হয়। তো বন্ধুরা, আমরা যদি ভালোভাবে একটা কাজ শিখি, একটা প্রপারলি ভাবে একটা কাজ শিখতে পারি, তাহলে কিন্তু আমাদের সব জায়গায় ভ্যালু আছে। যে কোনো কোম্পানিতে আমরা যদি ইন্টারভিউ দেই ইনশাল্লাহ আমরা সিলেক্টেড হব। তো বাংলাদেশের ম্যাক্সিমাম লোক কি করে, কাজ প্র্যাকটিক্যালি করতে পারে কিন্তু কি সে আইসোমেট্রিক ড্রয়িং বোঝে না, একটা ড্রয়িং দেখে কিভাবে কাজ করতে হয়। আর বর্তমানে বহির্বিশ্বে বলো, বাংলাদেশে বলো, যেখানেই বলো, ড্রয়িংটাই হচ্ছে মূল। একটা ফেব্রিকেটর হইতে হলে অবশ্যই আইসোমেট্রিক ড্রয়িং বুঝতে হবে, পিআইডি ড্রয়িং বুঝতে হবে, প্লাস জিএ ড্রয়িংটা বুঝতে হবে, প্ল্যান লেআউট ড্রয়িং গুলো বুঝতে হবে। তো বন্ধুরা, আমাদের স্টুডেন্টদেরকে আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রয়িং শিখাই। আইসোমেট্রিক ড্রয়িংটা হচ্ছে আমাদের মূল, আইসোমেট্রিক ড্রয়িং শিখাই, পিআইডি ড্রয়িং শিখাই। পিআইডি ড্রয়িং এর মধ্যে আমাদের অনেক কিছু আছে। তো আইসোমেট্রিক ড্রয়িং দেখে যদি একটা লোক কাজ করতে পারে তাহলে সে ইনশাল্লাহ ফেব্রিকেটর। তো বন্ধুরা, তোমরা যদি আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ করতে পারো তাহলে তোমরা যে কোনো বিশ্বের প্রজেক্টে কাজ করতে পারবা। অয়েল প্লান্ট বলো, গ্যাস প্লান্ট বলো, তারপর হচ্ছে বয়লার বলো, শিপ বলো, যে কোনো প্রজেক্টে ইনশাল্লাহ তোমরা কাজ করতে পারবা। তো আমাদের স্টুডেন্টদেরকে আমরা এরকম ভাবেই গড়ে তুলি যেন তারা যেই কোনো দেশে গিয়ে কাজ করতে পারে, যে কোনো প্রজেক্টে কাজ করতে পারে। পাইপলাইনের কাজ যেখানেই হোক, যেই কাজই হোক, সেটা গ্যাস লাইন হোক, ওয়াটার লাইন হোক, অথবা স্টিম লাইন হোক, যেই লাইনই হোক, তারা কাজ করতে পারবে। তো আমাদের কাজ করার ক্ষেত্রে আইসোমেট্রিক ড্রয়িংটা হচ্ছে মূল। তো বন্ধুরা, তোমরা যদি কাজ করতে পারো কিন্তু ড্রয়িং বোঝো না, এরকম যদি কেউ থাকো, অবশ্যই অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে এবং কি তোমরা আমাদের এখানে আইসা ভিজিট করবে। তো বন্ধুরা, আমাদের স্টুডেন্টদেরকে আমরা যে ড্রয়িং দিয়ে কাজ করাই, তো আজকে আমরা স্টুডেন্টদেরকে দু একটা ফিডব্যাক নেবো, খুব বেশি একটা নেবো না। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ করা কি সহজ না প্র্যাকটিক্যাল কাজ করা সহজ?
আইসোমেট্রিক ড্রয়িং দিয়ে কাজ করা খুবই সহজ স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ করা সহজ না প্র্যাকটিক্যাল কাজ করা সহজ?
আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করা সহজ।
আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ করা সহজ। তো বন্ধুরা, তোমরা একটা কাজ প্র্যাকটিক্যালি করতে পারো, কিন্তু কাজের যে সৌন্দর্যটা আছে সৌন্দর্যটা তোমরা ফুটিয়ে তুলতে পারো না। তো অবশ্যই একটা কাজের সৌন্দর্য ফুটিয়ে তুলতে হলে অবশ্যই আমাদের আইসোমেট্রিক ড্রয়িং দেখেই কাজটা করতে হবে, একটা ড্রয়িং মেনটেন করে কাজটা করতে হবে। তো বন্ধুরা, আজকে আর আলোচনা নয়। তোমরা যদি আমাদের এখানে কাজ শিখতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং আমাদের ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।